নমস্কার, আপনারা দেখছেন INSTAR. বছরের শেষ লগ্নে আজ আমরা কেবল ফ্যাশন নয়, বরং জীবনবোধের এক অসাধারণ গল্প শুনব। টলিউডের মিষ্টি মেয়ে Divyani Mondal তার ছবির মাধ্যমে দিয়েছেন এক গভীর বার্তা, যা মন ছুঁয়ে যায়। দেখুন, এই প্রতিটি ফ্রেমেই তার অনবদ্য স্নিগ্ধতা। হালকা শীতের আবহে সাদা লং কুর্তির সঙ্গে লাল এবং নীল রঙের কাজের এই ঐতিহ্যবাহী শালটি যেন বাঙালি শীতের উষ্ণতা নিয়ে এসেছে। কানে ঝুমকো, কপালে ছোট্ট টিপ, এই সরল সাজই প্রমাণ করে প্রকৃত সৌন্দর্য বাইরের চাকচিক্যে নয়, বরং ভেতরের শান্তিতেই থাকে। তার ক্যাপশনটি যেন ডিসেম্বর মাসের এক আবেগঘন স্বীকারোক্তি: জীবন একটাই, তাই মন খুলে বাঁচি, হৃদয় ভরে ভালোবাসি, নিজেকে ভালোবাসতে ভুলে যেও না। এই বার্তা যেন সকলকে মনে করিয়ে দিচ্ছে যে জীবনকে ভালোবাসতে গেলে সবার আগে নিজেকে ভালোবাসা প্রয়োজন। তার হাসি আর চাহনি সব কিছুতেই মিশে আছে এক মিশ্র অনুভূতি, যা জীবনকে আরও বেশি বাস্তব করে তোলে। এই ছবিটি কেবল একটি ফটোশ্যুট নয়, এটি জীবনের প্রতি তার ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এটি আমাদের শেখায় যে হাসি আর বিষাদ সব মিলিয়ে জীবনের গল্প তৈরি হয়। তার এই লুক এবং জীবন দর্শন ট্রুলি অনুপ্রেরণামূলক। Divyani মণ্ডলের এই উষ্ণ উপস্থিতি ও তার জীবনবোধের চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, যাতে তারকারাজির পরবর্তী সব অনুপ্রেরণামূলক আপডেট আপনার কাছে পৌঁছে দেয় সবার আগে।